আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। ছেড়ে কথা বলবে না চীন, বাংলাদেশের এই ভুলেই ধমক দিয়েছে বেইজিং। নড়ে চড়ে বসল ইউনুস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে স্বৈরাচারীর পথে হাঁটছে ইউনুস সরকার, বাংলাদেশের ভিতরে ভিতরে ঘনিয়ে এলো ক্ষোভ, জারি হয়েছে প্রতিবাদ। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বলল election কমিশন। অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা ওত পেতে আছে, কি সেই ভয়ঙ্কর পরিকল্পনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গলায় গলায় বন্ধুত্ব ভুলে বাংলাদেশের উপরে চটে লাল হয়েছে চীন। বাংলাদেশের দুটি স্কুল পাঠ্য বই এবং জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে ভুল মানচিত্র দেখানোর অভিযোগ উঠেছে। বিতর্কিত মানচিত্রে জিয়াংনান প্রদেশ এবং আকসাই চীনকে ভারতের ভূখণ্ড বলে দেখানো হয়েছে, আর তাতেই রেগে আগুন হয়েছে চীন। এদিকে বেইজিংয়ের রোষের মুখে পড়েই তটস্থ হয়েছে, তড়িঘড়ি মুখ খুলেছে ইউনুস সরকারের বিদেশ মন্ত্রক। চীনের আপত্তির বিষয়টি পর্যালোচনা করা হবে বলে জানিয়েছে তারা। হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে বাংলাদেশের। বারংবার ভারতের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গিয়েছে বাংলাদেশের একাধিক ধর্মীয় এবং রাজনৈতিক নেতাদের। এমনকি যুদ্ধের জিগির শোনা গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা ইউনুসের মুখে। এদিকে স্বৈরাচারীর পথে হাঁটছে ইউনুস সরকার, বাংলাদেশের ভিতরে ভিতরে ক্রন্দল, ঘনিয়ে এলো ক্ষোভ এবং প্রতিবাদ জারি রয়েছে। হাসিনার পতন থেকে ইউনুসের অন্তর্বর্তী সরকার রাজনৈতিক পট পরিবর্তনের এই সময়ে ঠিক কেমন আছেন বাংলাদেশের সাধারণ মানুষ, সে দেশের ভিতর ঘনিয়ে ওঠা ক্ষোভ অন্তত জানান দিচ্ছে যে সাধারণ মানুষের অবস্থার খুব একটা পরিবর্তন ঘটেনি, বরং সরকারি সিদ্ধান্তের দরুন নতুন নতুন সংকট দেখা দিচ্ছে। মানুষের সমস্যার দিকে যে বর্তমান সরকারের নজর নেই, এমনটি অন্তত অভিযোগ উঠেছে। সে দেশের কমিউনিস্ট পার্টি ইতিমধ্যেই নানা জনবিরোধী সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে। টিসিবির ট্রাক সেল বন্ধ হয়েছে, তেতাল্লিশ লক্ষ পরিবারের কার্ড বাতিল হয়েছে। শতাধিক পণ্যের উপর ভ্যাট বৃদ্ধির দরুন জনগণের কাঁধে বেড়েছে আর্থিক বোঝা। মূলত এই কারণেই সে দেশের নাগরিকদের একাংশের মধ্যে ঘনিয়ে উঠেছে ক্ষোভ। অভিযোগ উঠেছে এই সিদ্ধান্তের দরুন সাধারণ মানুষের উপর বেড়েছে অপ্রত্যক্ষ করের বোঝা। দেশে জরুরি ভিত্তিতে অর্থের প্রয়োজন হলে ধনী শ্রেণীর উপর কর বসানো যেতে পারত, তা না করে সাধারণ মানুষকে কেন সমস্যায় ফেলা হলো, সেই প্রশ্নই উঠেছে বাংলাদেশে। এই সিদ্ধান্তের দরুন যেমন উৎপাদন ব্যাহত হবে, তেমনই বেকারত্ব বাড়ার আশঙ্কাও রয়েছে। সরকার স্বৈরাচারীর পথে হাঁটছে বলে জানিয়েছেন সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন এবং তার দাবি দেশের মানুষ তা দেখতে চায় না। বাংলাদেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে, এই জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে ইতিমধ্যেই সে দেশেই বিক্ষোভ সমাবেশ হয়েছে। অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্তে সে দেশের মানুষ খুশি নয়। অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্তে সেই দেশের মানুষ যে খুশি নয় তারই সাক্ষ্য দিচ্ছে এ ধরনের কর্মসূচি। তবে সরকার পক্ষের দাবি, এই ভ্যাট বৃদ্ধির ফলে জনগণের উপর কোনো প্রত্যক্ষ প্রভাব পড়বে না। তাছাড়া পালাবদলের পর দেশ চালনা করার জন্য কিছু সিদ্ধান্ত নিতে হয়, সরকার সেই পথেই হেঁটেছে। তবে সরকারের এই বক্তব্যকে নস্যাৎ করেছে সিপিবি। তাদের বক্তব্য, সাধারণ মানুষের সঙ্গে যেন রসিকতাই করছে সরকার। রাজনীতিতে পালাবদল আসতেই পারে, তা যে কোনো দেশের ইতিহাসের পক্ষেই স্বাভাবিক ঘটনা। তবে প্রশ্ন হলো, তাতে সাধারণ মানুষের সামগ্রিক অবস্থার উন্নতি হচ্ছে কিনা। ইউনূস সরকারের কার্যকলাপ নিয়ে দেশের মধ্যে যে ক্ষোভের ইঙ্গিত মিলছে, তাতে অনুমান করা যায় সাধারণ মানুষ এবং সরকারের সম্পর্ক নিয়ে যথেষ্ট দ্বন্দ্ব রয়েছে। আগামী দিনে তা কোন দিকে গড়ায় তার উপর হয়তো নির্ভর করছে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন election কমিশন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখনো বলার সময় আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে, মানে এখনোই কিছু বলতে চাচ্ছি না, সময় আমাদের গাইড করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এসেছে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায়, সেখানে দলটির নিবন্ধন বাতিলের দাবিও উঠেছে। রবিবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। আনোয়ারুল বলেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে বলার সময় এখনও আসেনি, সময় হলে বলে দেব। জেলা প্রশাসক সম্মেলনে আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যার সেশনে নির্বাচন কমিশন অংশ নেবে বলে জানিয়েছেন তিনি। জাতীয় সংসদ নির্বাচনে মাঠ প্রশাসন কোনো পক্ষপাতমূলক আচরণ করতে পারবে না, নির্বাচন কমিশনের পক্ষ থেকে ডিসি সম্মেলনে এমন বার্তা দেওয়া হবে বলে জানিয়েছেন আনোয়ারুল। জাতীয় নির্বাচনে মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে জানিয়ে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে নির্বাচনে কোনো হস্তক্ষেপ করা হবে না। ডিসিদের দলীয় মানসিকতার বিষয়ে এই নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনের কাজে সহায়তা করার জন্য সবাই বাধ্য। যখন তফসিল হবে এবং election কমিশন যখন মনে করবে সেখানে যে নিরপেক্ষ ডিসিকে পদায়ন প্রয়োজন, সেই বিষয়ে কমিশন কঠোরভাবে অটল থাকবে। এদিকে হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। খুনি হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির বলেছেন, হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেন বিএনপির এই মহাসচিব। বিএনপি সিনিয়র এই নেতা বলেন যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল, সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য চূড়ান্ত ডেডলাইন দিতে হবে এই সরকারকে। তার আগে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সেরে নেওয়ার কথা বলেন রিজভী আহমেদ। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।